অভিযোগের একটা আঙুল কিন্তু উঠেছিল bangladesh এর দিকেও। এই ঘটনায় কারো কারো মতে অস্ত্র ভরা বাক্সগুলো আসলে পুরুলিয়ার জন্য ছিলই না, এগুলো ছিল bangladesh এর কিছু উগ্রপন্থী সংগঠনের জন্য। অভিযোগ ছিল bangladesh এর তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মন্ত্রিসভায় যিনি সশস্ত্র বাহিনীর প্রধান হিসাবে ছিলেন, সার্টিফিকেটে লেখা ছিল বুলগেরিয়া থেকে যে অস্ত্র আনানো হবে তা বাংলাদেশি সেনাবাহিনী ব্যবহার করবে। সাল উনিশশো পঁচানব্বই ডিসেম্বরের ঠান্ডা গভীর রাতে যখন পুরো গ্রাম ঘুমিয়েছিল, সেই নিশুতি রাতে অনেক গ্রামবাসী একটা প্লেনের শব্দ শুনতে পায়। প্লেনটা অনেক নিচু দিয়ে যাচ্ছিল এবং সে অন্ধকারের মধ্যে প্লেন থেকে কেউ বা কারা যেন অনেকগুলো বাক্স ফেলে দেয়। আর সে বাক্সগুলো সেদিন ওই গ্রামের মধ্যে রাতের বেলায় যে ফেলা হয়েছিল, সেগুলোর ভিতরে যা ছিল তাতে পুরো দেশ নড়ে ওঠে। বৃষ্টির জল মাটিকে ছুলে মানুষ ছাতা খোঁজে, আর সেই বৃষ্টির জল যখন শিলাবৃষ্টি হয়ে ঝরে পড়ে তখন মানুষ খোঁজে আশ্রয়। এক সকালে পুরুলিয়ার মানুষ বৃষ্টি দেখে খুঁজেছিল উত্তর, কারণ এই বৃষ্টিটা জলের ছিল না, শিলার ছিল না, ছিল অস্ত্রের। সালটা উনিশশো পঁচানব্বই সাল, আঠারোই ডিসেম্বর, পুরুলিয়ার কুয়াশাচ্ছন্ন এক শীতের সকাল। প্রত্যেক দিনের মতো সেদিনও গ্রামবাসীরা যে যার মতো কাজে যেতে লাগলো। ঠিক এই সময় একটা ফাঁকা জায়গায় দেখা গেল কতগুলো বড় বড় বাক্স। গ্রামবাসীরা একটু কৌতূহলী হয়ে সেই বাক্সগুলো খুলে দেখতে গেল, আর তাতেই ঘটল অবাক করার মতো কাণ্ড। কারণ বড় বড় বাক্সগুলোর মধ্যে বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র, রাইফেল, গ্রেনেড ইত্যাদি ইত্যাদি। মুহূর্তের মধ্যে চারদিকে ভীষণ হাঁক ডাক পড়ে গেল। গ্রামবাসীদের মধ্যে কেউ কেউ সে অস্ত্রগুলো বাড়িতেও নিয়ে যেতে লাগলো। ওই ফ্রির জিনিস পেলে যা হয়, সে অস্ত্র হোক আর টাকা পয়সা হোক, বাড়ি নিয়ে যাচ্ছে। পুলিশ সেখানে পৌঁছতে পৌঁছতে ঘটনা হাতের বাইরে চলে গেছে এবং এই জন্যই পুলিশ বাধ্য হয়ে খবর পাঠায় সদর দপ্তরে, সেখান থেকে কলকাতা এবং সেখান থেকে দিল্লি। যথারীতি কয়েক ঘন্টার মধ্যেই ঘটনাটা দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করল। বিশ্বের পাতায় এটা খুব বিরলতম ঘটনা। একটা গ্রামের মধ্যে এতগুলো বাক্স ভর্তি অস্ত্র কেউ আকাশ থেকে ফেলে গেছে। গ্রামবাসীদের কাছ থেকে অনেক জিজ্ঞাসাবাদের পরে পুলিশ কি জানতে পারলো? পুলিশ জানতে পারে গত রাতে নাকি নিশুতি রাতে যখন তারা ঘুমোচ্ছিল, ওই বিমানটার শব্দ অনেকেই শুনেছিল এবং শব্দ শুনে বোঝাই যাচ্ছিল যে সাধারণত প্লেন যতটা উঁচু দিয়ে উড়ে যায় তার থেকে অনেকটাই নিচু দিয়ে ওই রাতের প্লেনটা উড়ে যাচ্ছিল। সুতরাং একটা জিনিসে সবার এই সন্দেহ হচ্ছিল যে হয়তো জেনে বুঝেই কেউ বা কারা ওই অস্ত্রগুলোকে এই গ্রামের মধ্যে ফেলে দিয়ে গেছে, কিন্তু তারা কারা আর কেনই বা ফেলেছিল? আর তার থেকেও অবাক করার মতো একটা ব্যাপার হলো, যদি এগুলো ওই প্লেনটা ফেলে দিয়ে থাকে বা সত্যি যদি কোনো প্লেন কাল রাতের বেলায় এই গ্রামের মধ্যে এই জিনিসগুলো করে থাকে, তাহলে সেগুলো বিমান বাহিনীর র্যাডারের মধ্যে কেন ধরা পড়ল না? তদন্তে জানা যায় যে তিনটা বড় বড় প্যারাশুটের মাধ্যমে সত্তরটা বাক্স ফেলা হয়েছিল প্লেন থেকে, এবং এটাও খুঁজে পাওয়া যায় যে বাক্সগুলো এক জায়গার মধ্যে ফেলা হয়নি, পুরুলিয়ার ওই গ্রামের বিভিন্ন অঞ্চলের মধ্যে ওই বাক্সগুলো ফেলা হয়েছিল। পুলিশ অস্ত্র উদ্ধারের নামে ঝালদা, খাতাঙ্গা, বেলামো এবং বারামো, পুরুলিয়ার এই চারটা অঞ্চলে পুলিশ বাহিনী চলে যায় এবং সেখান থেকে পুলিশ যা যা অস্ত্র উদ্ধার করেছিল সেগুলি হলো তিনশোটা অ্যাসল্ট রাইফেল, দুটো স্নাইপার রাইফেল, পনেরো হাজার রাইফেলের গুলি, একে ফিফটি সিক্স এবং একে ফিফটি সিক্সের ম্যাগাজিনের মধ্যে আটশো কুড়িটা ম্যাগাজিন, নাইন এম এম এর পিস্তল পঁচিশটা, পিস্তলের গুলি ছিল দু হাজার পঞ্চাশটা, রকেট লঞ্চার আটটা, অ্যান্টি ট্যাঙ্ক গ্রেনেড সত্তরটা, হ্যান্ড গ্রেনেড একশোটা এবং নাইট ভিশন দূরবীন। নাইট ভিশন দূরবীন মানে রাতের বেলাতেও এই দূরবীন দিয়ে মানুষের গতিবিধি বা অন্য সব কিছু বোঝা যায়। এবং কার্গো প্যারাশুট তিনটে। কার্গো প্যারাশুট মানে বড় বড় বাক্সকে নামানো হয় যেসব প্যারাশুটের মাধ্যমে, তাদেরকে কার্গো প্যারাশুট বলে। এই সমস্ত অস্ত্রের ওজন ছিল চল্লিশ কেজিরও বেশি। মোট কথা, এই সমস্ত অস্ত্র দিয়ে খুব সহজেই একটা ছোটোখাটো সেনাবাহিনী তৈরি করে ফেলা যাবে। জানা যায় যে সমস্ত অস্ত্র উদ্ধার করা হয়েছে সেই সমস্ত অস্ত্র অর্ধেকেরও কম, অর্থাৎ যতগুলো অস্ত্র ওপর থেকে ফেলা হয়েছিল প্লেন থেকে, তার অর্ধেকের কম পুলিশ বাহিনী উদ্ধার করতে পেরেছে এবং বাকি অস্ত্র গায়েব। কারা নিয়ে গেল? কিছু তো গ্রামবাসীরা ঘরে টরে নিয়ে গেছিল, সেগুলো উদ্ধার করা হয়েছে। পুরুলিয়ার এই অস্বাভাবিক ঘটনার ঠিক তিন দিন পর একুশ ডিসেম্বর উনিশশো পঁচানব্বই সাল সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং আরেকটা আশ্চর্যজনক ঘটনা জানা যায়, মুম্বাই বিমানবন্দর থেকে ছজন বিদেশি মানুষকে সন্দেহভাজনের তালিকায় গ্রেপ্তার করা হয়েছে, যাদের এই ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক থাকার সম্ভাবনা রয়েছে। এবং কাকতালীয়ভাবে পুলিশের করা জেরায় এই সন্দেহ বাস্তবতায় রূপ নেয়, কারণ সেই ছজন ব্যক্তি স্বীকার করে যে তারাই পুরুলিয়ায় ওই অস্ত্র বর্ষণ ঘটনার সঙ্গে জড়িত। এই ছজন যাত্রী যে বিমানটাতে করে তাদের যাত্রা শুরু করেছিলেন সেই বিমানটার নাম ছিল এ এন টোয়েন্টি সিক্স, আর এটা আসলে একটা কার্গো প্লেন ছিল। কার্গো প্লেন অর্থাৎ যেমন রেলগাড়ির ক্ষেত্রে, ট্রেনের ক্ষেত্রে মালবাহী ট্রেন থাকে, কার্গো প্লেন বলা হয় যেসব প্লেনে মালপত্র বহন করা হয়। জানা যায় এই প্লেনটা থাইল্যান্ড থেকে পাকিস্তানের করাচির উদ্দেশ্যে বেরিয়েছিল এবং এই সময় কলকাতা বিমানবন্দর বিমানটাকে ডিটেক্ট করে, কিন্তু বিমানটা পরে পথ পরিবর্তন করে এবং চেন্নাই এয়ারপোর্টে নেমে যায়। এবং ঠিক সেই সময় ভারতীয় MiG twenty one vital jet নামে যুদ্ধ বিমানের একটা দল এই বিমানটাকে চারদিক থেকে ঘিরে ফেলে এবং এই বিমানটাকে মুম্বাই বিমানবন্দরে নামতে বাধ্য করে। আর ঠিক এখান থেকেই ওই ছয়জন সন্দেহভাজনকে গ্রেপ্তার করে পুলিশ। এই ছজনের মধ্যে পাঁচজন ছিল লাতভিয়ার এবং অন্য আরেকজন ছিল ব্রিটেনের নাগরিক। আর এই ব্রিটিশ ব্যক্তির নাম ছিল পিটার ব্লিচ, যিনি ব্রিটেনের একজন প্রাক্তন স্পেশাল এয়ার সার্ভিস অপারেটিভ সৈনিক ছিলেন। সেখান থেকে সে রিজাইন দিয়ে অস্ত্র পাচারে লিপ্ত হয়, বেআইনি অস্ত্র বিভিন্ন দেশে আনা নেওয়া করত। এছাড়াও একজন প্রাক্তন এমআই সিক্সের অফিসার যার নাম অ্যানি, সে তার বইতে ব্লিচকে একজন এমআই সিক্সের এজেন্ট বলে অভিযুক্ত করেছে। এমআই সিক্স কি? এমআই সিক্স হলো ব্রিটিশ গোয়েন্দা সংস্থা। তদন্ত যখন জোরালো ঠিক তখন বেরিয়ে আসে আরেকটা ভয়ানক সত্য। কি সত্য? জানা যায় মুম্বাই বিমানবন্দর থেকে ছজন গ্রেপ্তার হলেও আরও একজন সেখান থেকে পালিয়ে যায়। অর্থাৎ একুশ ডিসেম্বর সেই বিমানে ছজন নয়, মোট সাতজন ছিল। কিন্তু কে ছিলেন এই সাত নম্বর ব্যক্তি? এছাড়াও এত সেনাবাহিনী, এত ফোর্সের মধ্য দিয়ে একটা জলজান্ত মানুষ সবার চোখে ধুলো দিও কি করে?
সেখান থেকে পালিয়ে গেল। পলাতক সেই ব্যক্তিটাই কি ঘটনার আসল মাস্টারমাইন্ড? এই ঘটনা নিয়ে ধৃত পিটার ব্লিচকে জেরা করা হয় এবং জেরাতে জানতে পারা যায় সাত নম্বর ব্যক্তির নাম ছিল কিম ডেভি। কিম ডেভির আসল নাম ছিল নীল ক্রিশ্চিয়ান নিলসেন এবং তিনি ছিলেন ডেনমার্কের বাসিন্দা। পিটার ব্লিচ আরও বলে যে পুরুলিয়ায় অস্ত্রবর্ষণ কাণ্ডের পরিকল্পনা নাকি ছ মাস আগে থেকে হয়ে আসছিল। মানে এটা কোনো ভুল করে কোনো প্লেন সেখানে ওজন কমানোর জন্য বা অন্য কোনো কারণের জন্য সেখানে অস্ত্র ফেলেনি, এটা আগে থেকে প্ল্যান করা ছিল ছ মাস আগে থেকে। উনিশশো পঁচানব্বই সাল আটই আগস্ট ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে এই অস্ত্র বর্ষণ নিয়ে একটা মিটিংও হয়েছিল এবং সেই মিটিংয়ে কিম ডেভি এবং পিটার ব্লিচ সহ আরও দুজন উপস্থিত ছিলেন। এছাড়াও পুরুলিয়াতে হাতিয়ার ফেলার জন্য পিটার ব্লিচকে একটা মোটা অঙ্কের টাকা অফার করা হয়েছিল। এরপর উনিশে সেপ্টেম্বর পুরুলিয়াতে আসে কিম ডেভি। পুরুলিয়াতে এসে জায়গা নিরীক্ষণ করে যায় যে কোথায় অস্ত্রগুলোকে ফেলা হবে। এই ঘটনার পর সাতাশ সেপ্টেম্বর ব্যাংককে আবার একটা মিটিং বসে, যেখানে এই ঘটনার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় যে আসলে কতগুলো অস্ত্র ফেলা হবে, কিভাবে এই পরিকল্পনাকে বাস্তবায়ন করা হবে এই বিষয়ে ডিল ফাইনাল হয় সেই মিটিংয়ে। এরপর পিটার ব্লিচ লাতভিয়া এয়ারলাইন্স থেকে মোট দু লাখ পঞ্চাশ হাজার ডলার দিয়ে এ এন টোয়েন্টি সিক্স নামক বিমানটাকে কিনে নেয়। আবার কোথাও কোথাও পাওয়া যায় সে বিমানটাকে কেনেনি, ভাড়া নিয়েছিল। এই বিমানে প্রথমে তারা আকাশে পাড়ি দেয় বুলগেরিয়া থেকে তুর্কি, তুর্কি থেকে ইরান, ইরান থেকে করাচি এবং করাচি থেকে উত্তরপ্রদেশের বেনারস। জানা যায় সেখানে বিমানটা আট ঘন্টা ছিল এবং সেখানে রিফুয়েল করা হয়, অর্থাৎ বিমানে জ্বালানি আবার ভর্তি করা হয়। এরপর বেনারস থেকে বিমানটা সোজা রওনা দেয় পুরুলিয়ার উদ্দেশ্যে, আর সেখানেই ঘটে ওই দিন রাতের ওই অস্বাভাবিক কাণ্ড। এই কাণ্ডের পর বিমানটা কলকাতা এয়ারপোর্টে নেমে যায় এবং কলকাতা থেকে আবার থাইল্যান্ডে বিমানটা তিন দিন রাখা হয়। তিন দিন পরে বিমানটা আবার ভারত হয়ে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দেবে। ঠিক তখন ভারতীয় এয়ারফোর্স সেই বিমানটাকে মুম্বাই বন্দরে নামতে বাধ্য করে। ঘটনার এত কিছু জানার পরেও একটা শকিং ঘটনার এখনও বাকি ছিল, কারণ এই ঘটনার সময় দেশের প্রধানমন্ত্রী ছিলেন পি ভি নরসিংহা রাও। দেশের নিরাপত্তার এই রকম অবস্থা দেখে সাধারণ মানুষ যখন কেন্দ্রীয় সরকারের উপরে ভীষণ ক্ষুব্ধ, তখন তাড়াতাড়ি তদন্তের দায়ভার তুলে দেন তিনি সিবিআইয়ের হাতে। সিবিআই তড়িঘড়ি আটঘাট বেঁধে নেমে পড়ে তদন্তে। সিবিআই তদন্তে নামলে সন্দেহের আঙুল পুরোপুরি ঘুরে যায় পশ্চিমবঙ্গের এক ধর্মীয় সংস্থার দিকে, যার নাম আনন্দমার্গ। সেই সময় আনন্দমার্গ সংস্থার সঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর নেতৃত্বে বামপন্থী সরকারের সঙ্গে আনন্দমার্গীয়দের সম্পর্ক ছিল ভীষণ জটিল এবং বিভিন্ন সূত্রের খবর থেকে এটাও জানা যায় উনিশশো বিরাশি সালের তিরিশে এপ্রিল কলকাতার বিজন সেতুতে সতেরো জন আনন্দমার্গীয়দের পুড়িয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, যে ঘটনার পুরোপুরি সন্দেহের আঙুল উঠেছিল বামপন্থীদের দিকে, কারণ আনন্দমার্গ সংস্থা বামপন্থী বিরোধী সংস্থা হয়ে উঠেছিল। সুতরাং সিবিআই এবার আন্দাজ করে যেহেতু আনন্দমার্গীরা বামপন্থীদের উপর ভীষণভাবে খেপেছিল, সুতরাং হতে পারে তারাই তৎকালীন সরকারের বিরুদ্ধে লড়াই করার জন্য এইসব অস্ত্র আনিয়েছিল। এছাড়াও সন্দেহের সবথেকে বড় প্রমাণ হলো আনন্দমার্গের একটা সংস্থা পুরুলিয়াতে রয়েছে এবং যেখানে অস্ত্রগুলো ফেলা হয়েছিল সেখান থেকে আনন্দমার্গের ওই সংস্থাটার দূরত্ব ছিল খুবই কম। এই সন্দেহের ভিত্তিতে উনিশশো ছিয়ানব্বই সালের মার্চ মাসে তেরো জনের বিরুদ্ধে একটা চার্জশিট দায়ের করা হয় এবং সেটা দায়ের করে সিবিআই, যাদের মধ্যে ছজন বিমান ক্রু মেম্বার আর বাকিরা আনন্দমার্গের সদস্য। মোট পাঁচ বছর পাঁচ বছর এই তদন্ত চলার পর ক্রুয়ের পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়, কিন্তু আনন্দমার্গীদের বিরুদ্ধে কোনো রকম বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ না থাকায় তাদেরকে ছেড়ে দেওয়া হয়। অভিযোগের একটা আঙুল কিন্তু উঠেছিল বাংলাদেশের দিকেও। এই ঘটনায় কারো কারো মতে অস্ত্রভরা বাক্সগুলো আসলে পুরুলিয়ার জন্য ছিলই না, এগুলো ছিল বাংলাদেশের কিছু উগ্রপন্থী সংগঠনের জন্য। কিন্তু বিমানে থাকা যাত্রীরা জায়গা সঠিকভাবে চিহ্নিত করতে পারেননি। ওই শীতের রাতে প্রচণ্ড কুয়াশাচ্ছন্ন আকাশ ছিল, প্লেনটা ঠিকমতো গতিবিধি নিয়ন্ত্রণ করতে না পেরে পুরুলিয়াতেই সেই অস্ত্রের বাক্সগুলো ফেলে দেয়। সূত্রের তথ্য অনুসারে বাংলাদেশের অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ সুবিদ আলী ভুইয়া জড়িত থাকার অভিযোগ আনা হয়েছিল ঘটনাতে। সিবিআই কলকাতা হাইকোর্টে দুটো এন্ড ইউজার সার্টিফিকেট জমা দেয়, যা আন্তর্জাতিক অস্ত্র কেনাবেচার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ থাকে। সুতরাং অভিযোগ ছিল বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মন্ত্রিসভায় যিনি সশস্ত্র বাহিনীর প্রধান হিসাবে ছিলেন ভুইয়া, সে নাকি এই অস্ত্র চুক্তির সার্টিফিকেটে সই করেছিল। এবার এসব কী করে জানা গেল? ব্রিটিশ পুলিশের সহায়তায় ব্লিচের বাড়িতে অভিযান চালিয়ে সিবিআই এই সমস্ত কাগজপত্রগুলো উদ্ধার করে। সার্টিফিকেটে লেখা ছিল বুলগেরিয়া থেকে যে অস্ত্র আনানো হবে তা বাংলাদেশি সেনাবাহিনী ব্যবহার করবে, অন্য কোথাও পাঠানো হবে না। এমনকি পুরুলিয়ায় পাওয়া অস্ত্র ভরা বাক্সগুলোতে বাংলাদেশের রাজেন্দ্রপুর সেনানিবাসের নামও ছিল। তবে বাংলাদেশ সরকার এবং ভুইয়া দুজনেই এই অভিযোগ অস্বীকার করে নেয়। বাংলাদেশের অফিসিয়াল থেকে জানানো হয় এসব সার্টিফিকেট আসলে ব্লিচের বাংলাদেশি পরিচিতরা জাল করে তৈরি করেছে। তারা সেই ব্রিটিশ নাগরিককেই দোষারোপ করতে থাকে। আবার কেউ কেউ মনে করেছিল যে অস্ত্রগুলো মায়ানমারের একটা বিপ্লবী সংস্থা, মতান্তরে কোনো আতঙ্কবাদী সংস্থার জন্য ছিল, যেটা পাঠিয়েছিল আমেরিকার গুপ্তচর সংস্থা সিআইএ। কিন্তু এই ধারণাগুলোর সম্পূর্ণ প্রমাণ কোনো কালেই পাওয়া যায়নি। তবে সব কিছুর মধ্যে আরেকটা হেডলাইন বিভিন্ন পত্রপত্রিকার মধ্যে দেখা যেতে থাকে, সেটা কি? সেটা ছিল ভারতের কেন্দ্রীয় সরকার পুরুলিয়ার এই ঘটনার পূর্বাভাস আগে থেকেই জানতেন, কিন্তু তারপরেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, যাতে তৎকালীন পশ্চিমবঙ্গ সরকারের দিকে তারা এই আঙ্গুল তুলতে পারে যে রাজ্যে কোনো কিছু ঠিকঠাক নেই। অর্থাৎ তৎকালীন পশ্চিমবঙ্গ সরকারকে নিচু দেখানোর জন্য কেন্দ্রীয় সরকার এই সমস্ত কিছু জানার পরেও রাজ্য সরকারকে কোনো রকম কিছু জানায়নি। তবে ওই যে এটা শুধুমাত্র একটা ধারণা ছিল, এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। তৎকালীন ভারতের কেন্দ্রীয় সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব বিবাদ লেগেই থাকত। তো এইসব ঘটনার প্রায় চার বছর পর দু হাজার সালে তৎকালীন রাষ্ট্রপতি কে আর নারায়ণ লাতভিয়ার পাঁচজন নাগরিকের শাস্তি মাফ করে দেন। এই ঘটনায় পাইলটদের আইনজীবী দু হাজার সালের মার্চ মাসে কলকাতা হাইকোর্টে বিচারের ফলাফল এবং রায়কে চ্যালেঞ্জ করে আরেকটা আপিল জমা দেন।
এবং সেই বিচার এখনও চলছে। ভারতের বিচার ব্যবস্থা। আরও চার বছর পর দু হাজার চার সালের চৌঠা ফেব্রুয়ারি তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম আরেকজন ব্রিটিশ নাগরিক পিটার ব্লিচের সাজাও মকুব করে দেন। এবং এই নিয়ে সংবাদ মাধ্যমে প্রশ্ন উঠতে থাকে যে একের পর এক যারা কিনা অস্ত্র বর্ষণের সঙ্গে জড়িত ছিল তাদের একের পর এক কয়েক বছর পর পর তাদের সাজা কেন মাফ করে দেওয়া হচ্ছে। সংবাদ মাধ্যমে প্রশ্ন ওঠার পর রাষ্ট্রপতি উত্তরে জানান যে ব্রিটেনের সরকার তাদেরকে বাধ্য করেছে পিটার ব্লিচকে ছেড়ে দেওয়ার জন্য, অর্থাৎ ইন্টারন্যাশনাল প্রেশার ছিল। দু হাজার সাত সাল ডেনমার্কের সরকার কিম ডেভিকে খুঁজে পায় এবং নয় এপ্রিল দু হাজার দশ সালে তারা সিদ্ধান্ত নেয় যে কিম ডেভিকে তারা ভারতের হাতে তুলে দেবে, কিন্তু যদিও শেষ পর্যন্ত কোনো কিছুই হয়নি। এবং ডেনমার্কের হাইকোর্টে এই রায় দেয় যে কিম ডেভিকে ভারতে পাঠানো যাবে না এবং ডেনমার্ক সরকার এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কোনো আপিলও করেনি। তাই কিম ডেভিকে আজ অবধি ভারতের হাতে তুলে দেওয়া সম্ভব হয়নি। এরপর এই ঘটনা নিয়ে জল্পনা প্রায় বন্ধ হয়ে গেছিল। সাল দু হাজার এগারো ভারতবর্ষের একটা টিভি চ্যানেলে সাক্ষাৎকার দেয় কিম ডেভি এত বছর পর, এবং সেখানে বেরিয়ে আসে এক বড় সত্য। কিম ডেভি তার ইন্টারভিউতে জানায় সেই সময় নাকি ভারতের কেন্দ্রীয় সরকার সিবিআই এবং র রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংস এই সমস্ত সংস্থা নাকি এই ঘটনার কথা আগে থেকেই জানত। এবং ডেভি এটাও দাবি করে তৎকালীন সরকার নাকি চেয়েছিল পশ্চিমবঙ্গের শান্তি শৃঙ্খলা ব্যাঘাত ঘটাতে। এছাড়াও তিনি এটাও বলেন সেই সময়কার বিহারের সিএম পাপ্পু যাদব নাকি তাকে মুম্বাই এয়ারপোর্ট থেকে পালাতে সাহায্য করেছিল এবং তিনি নিজে তার গাড়িতে করে কিম ডেভিকে প্রথমে কাঠমান্ডু এবং তারপর সেখান থেকে তার নিজের দেশ ডেনমার্কে পৌঁছে দেন। কিম ডেভি এই ইন্টারভিউতে আরও জানায় যে তিনি নাকি আনন্দমার্গের সদস্য ছিলেন এবং আনন্দমার্গের হয়ে নাকি পনেরো বছর ধরে তিনি কাজ করছিলেন। সেখানে থাকাকালীন আরেকটা নাম উঠে আসে, নামটা কি ছিল? নির্বাণানন্দ। পুরুলিয়া কাণ্ডের আগে কিম ভারতে এসেছিলেন এবং তিনি বাংলা, ইংরাজি সহ প্রায় ছ রকমের ভাষা জানতেন, মানে প্রচণ্ড ঘোরেল টাইপের মানুষ ছিল কিম। কিম জোর গলায় এটা দাবি করে এই ঘটনার জন্য তিনি কিন্তু একা দায়ী ছিলেন না, ভারতের তৎকালীন কেন্দ্রীয় সরকার এবং আনন্দমার্গের সদস্যরাও এই কাজটা করতে তাকে বাধ্য করেছিল। দু হাজার পনেরো সালের মার্চ মাসে চন্দন নন্দীর the night it rained guns unravelling the Purulia arms drop conspiracy নামে একটা বইও বের হয় এই বিষয়ে। এই ঘটনার পর ভারত সরকার ডেনমার্ক সরকারকে আর্জি জানান যে কিম ডেভিকে যেন ভারতের হাতে তুলে দেওয়া হয়, কারণ ভারত সরকারের মতে কিম যে দাবিগুলো করছে নিউজ চ্যানেলে বসে সেই সমস্ত দাবি ভিত্তিহীন। নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য, ক্লিন দেখানোর জন্য ভারত সরকারের ওপরে কিম ডেভি এই সমস্ত আরোপ করেছিল, কিন্তু ডেনমার্ক কিন্তু ডেনমার্ক কোনোভাবেই কিম ডেভিকে ভারতের হাতে তুলে দেয়নি। এই ঘটনার পর আজ তিরিশ বছর হয়ে গেছে, তবুও এই ঘটনা ভারতবর্ষের এখনও পর্যন্ত অমীমাংসিত এক রহস্যজনক ঘটনা হয়ে গেছে। দু হাজার সতেরো সালে রণবীর কাপুর এবং ক্যাটরিনা কাইফ এবং শাশ্বত চ্যাটার্জির অভিনীত জাগ্গা জাসুস নামে একটা মুভি রিলিজ হয়। এই মুভির গল্পটা পুরুলিয়ার অস্ত্রবর্ষণ কাণ্ড থেকে অনুপ্রাণিত ছিল এবং দু হাজার ষোলো সালে এই একই ঘটনা নিয়ে ডেনিস তথ্যচিত্র তৈরি করা হয়, যার নাম দেওয়া হয় আর্ম ড্রপ।
British T V series Bank of Embrot এর সিজন থার্টিনের এপিসোডের ফোরের পুরো অপারেশন এবং কারাবাসের অভিজ্ঞতা নিজে মুখে বর্ণনা করে পিটার ব্লিচ। তো এই ছিল পুরুলিয়ার অস্ত্রবর্ষণের সম্পূর্ণ ঘটনা। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরুলিয়ার অস্ত্রবর্ষণ সম্বন্ধে আপনার মতামত কি? আপনার মতে যতগুলো থিওরি নিয়ে আলোচনা করা হলো তার মধ্যে সবথেকে বিশ্বাসযোগ্য বা নির্ভরযোগ্য কোনটা হতে পারে? কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আপনার মতামত আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিও ভালো লেগে থাকলে না সাবস্ক্রাইব করতে বলছি না, শুধু ভিডিওতে একটা লাইক করে বন্ধুদের শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততদিন সবাই খুব ভালো থাকবেন, আশেপাশে মানুষকে ভালো রাখবেন।